So hello everyone, we are here again with a new topic. ঠিক আছে, তো আমরা প্রিভিয়াস ক্লাসে কি পড়ছিলাম? আমরা প্রিভিয়াস ক্লাসে পড়ছিলাম যে আধান আর বিদ্যুৎ প্রবাহের বিষয়ে, ঠিক আছে কিনা? যারা যারা এখন পর্যন্ত এটা দেখোনি, ওয়াও কিসকা ওয়েট কর রহে यार, जाके देखो फटाफट फटाफट जाओ, जाके देख के आओ, जल्दी जाओ जल्दी जाओ, जाके देख के आओ वहां पे क्या लिखा क्या पढ़ाया है मैंने। आधान আমরা বিদ্যুৎ যে আছে, আমাদের কারেন্ট যে আছে, এটা শুরু কোথা থেকে হয়েছে, মানে হয়েছে কোন জায়গা থেকে শুরু হয়েছে এটা, ওটা আমরা সেটার মধ্যে দেখেছিলাম। তো আমরা দেখেছিলাম যে ওটার মধ্যে আমরা দুটো টপিক পড়েছিলাম, আধান আর বিদ্যুৎ প্রবাহের বিষয়ে। আধান কি সেটা দেখেছিলাম, আর যখন আধান আধান যখন সময়ের সাথে সাথে যখন পরিবাহ মানে যখন প্রবাহ করে তখন তাকে বিদ্যুৎ প্রবাহ বলা হয়। এখন তুমি নর্মালি একটা কথা তুমি বুঝো, একটি কমন সেন্সের বিষয় আছে, যদি আমরা কোনো জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাই তখন আমরা একটু না একটু কাজ করব, ঠিক আছে কিনা? তোমরা ক্লাস নাইনে কার্য এবং শক্তি পড়েছো, ঠিক আছে, যার মধ্যে আমরা দেখেছি কার্য কোন সময় হয়, কাজ কোন সময় হয়, ঠিক আছে। তো যখন আমরা কি করি, যদি যখন কোনো একটা জিনিসটা নিয়ে যায় তখন কাজ হয়েছে এটি, সেই রকম যখন আধান প্রবাহিত হয় মানে কাজ করছে কিনা, ঠিক আছে, কাজ আধানকে আমরা নিয়ে যাচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গা, মানে কাজ হচ্ছে সেখানে, ঠিক আছে, কাজ হচ্ছে কিনা। তো এই যে আমরা কি হয় কাজ হয়, আধান যখন প্রবাহিত তখন কি হয় কাজ হয়, ঠিক আছে। তো যে পরিমাণ কার্য করে আধান, যে পরিমাণ কার্য আধান করে, ঠিক আছে, সেটাকে কি বলা হয়? আমরা এখানে দুটো টপিক করবো, একটি হলো বিদ্যুৎ বিভব, একটা হলো বিভব প্রভেদ, যাটা আমরা ইংলিশে কই ইলেকট্রিক পটেনশিয়াল আর পটেনশিয়াল ডিফারেন্স। কি বলি? বিদ্যুৎ বিভবকে বলি ইলেকট্রিক পটেনশিয়াল, এটাকে বলি কি পটেনশিয়াল ডিফারেন্স, মানে বিভব প্রভেদ, মানে পার্থক্য, ডিফারেন্স, ঠিক আছে। আর বিভব প্রভেদ মানে বুঝছি আমরা যখন দুইটার মধ্যে ডিফারেন্স থাকে তখন তাকে বলা হয় বিভব প্রভেদ, ঠিক আছে। তো নর্মালি দেখো আমরা করো বিদ্যুৎ আসছে, বিদ্যুৎ আসছে তো আমরা করো, দেখুন এটা কোথা থেকে আসছে? তোমার বলবে স্যার আমরা তো মিটার লাগানি আছে সেখান থেকে আমরা আসছে। দেখো মিটার কোথা থেকে আসছে? মিটারে যে আমরা আমরা যে বাইরে যে পিলার আছে, ইলেকট্রিক যে পিলার আছে সেখান থেকে আসছে। এটা আমাদের কোথা থেকে আসছে? এটা আমাদের ট্রান্সফরমার থেকে আসছে। ট্রান্সফরমার আমাদের কোথা থেকে আসছে? এরকম যদি আমরা দেখতে যাই তো এই যে আমরা করো বিদ্যুৎটি আর এটি অনেক দূর থেকে আর, অনন্ত থেকে আর, অসীম দূরত্ব থেকে এটি আমাদের ঘরে এসে পৌঁছায়। তো এখান থেকে আধান দৌড়ে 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 আর এর মানে সেখান থেকে আধান আসতে কাজ করিয়া, মানে আর যখন কাজ হওয়ার অবভিয়াসলি, ঠিক আছে, যখন কাজ হয় বা কোন জায়গা থেকে আর আমরা কোনো নির্দিষ্ট পয়েন্ট নেই, এটা অসীম দূরত্ব থেকে আর, ঠিক আছে, তোমরা জিনিসটা বুঝিও, এটা অসীম দূরত্ব থেকে আর, এই যে আমরা ঘরে যেটা আর কারেন্ট, ঠিক আছে, অসীম দূরত্ব থেকে আমরা আর, ঠিক আছে। যদি আমার একটা পয়েন্ট জানা নেই কোথা থেকে আর, মানে একটা পয়েন্ট আমার জানা আছে যে আমার এই লাইটটা জ্বলে, ঠিক আছে, অসীম দূরত্ব থেকে আসে এই লাইটটা জ্বলে। সেই রকম যখন আমরা অনন্ত থেকে মানে অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব, ঠিক আছে, অসীম দূরত্ব, অসীম দূরত্ব থেকে কোনো একটি বিন্দু পর্যন্ত যখন আধান আসে, যখন আধান কি হয়, যখন আধান আসে, আধান আসে, তখন যে কার্য করে, তখন যে কার্য হয়, তখন যে কার্য হয় সেই কার্যকে বলা হয় বিদ্যুৎ বিভব। কি বলা হয়? বিদ্যুৎ বিভব। অসীম দূরত্ব থেকে একটি বিন্দু পর্যন্ত আধান আসতে যে পরিমাণ কার্য হয়, যে পরিমাণ কাজ করে, অত দূর থেকে আসছে, অনেক কাজ করে নিয়েছে, যে পরিমাণ কার্য করেছে, এই কার্যটিকে আমরা কি বলবো? বিদ্যুৎ বিভব বলবো। কি বলবো আমরা? বিদ্যুৎ বিভব। তো অসীম দূরত্ব থেকে একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত, একটি নির্দিষ্ট বিন্দু পর্যন্ত যখন আমরা কি হয় আধান আয়, তখন তা কি বলা হয় আমরা, তখন আমরা বলবো যে এটি কি হয়েছে? বিদ্যুৎ বিভব। ঠিক আছে, যে পরিমাণ কার্য করবে এটি কি বলা হয়? বিদ্যুৎ বিভব। তো অসীম দূরত্ব থেকে একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত আধান আসতে যে পরিমাণ কার্য করে এটিকে কি বলা হয়? বিদ্যুৎ বিভব বলা হয়, ইলেকট্রিক পটেনশিয়াল বলা হয়। ঠিক আছে, এখন যদি আমি বলি যে আমাদের এই লাইটটি কোথা থেকে জ্বলছে, আমি বলি যে আমাদের এই লাইটটি বোর্ড থেকে জ্বলছে, আমি বোর্ডের মধ্যে সুইচ সুইচ দিচ্ছি, তো এখানে লাইটটি আসছে, সুইচ বন্ধ করছি, এটি বন্ধ হয়ে যাচ্ছে, মানে এই দুইটা পয়েন্টের মধ্যে খেলা চলছে, এই দুইটা পয়েন্টের মধ্যে কি হচ্ছে? খেলা চলছে। ঠিক আছে, আর এটির মধ্যে পুরো উল্টা পুল্টা হয়ে গেলে এটি হয়ে যাবে। ঠিক আছে কিনা? এরকম শর্ট খেয়েছো তো তোমরা ছোটবেলা, ছোটবেলা সবাই শর্ট খেয়েছি আমরা, ঠিক আছে কিনা? হাত লাগে যায় কোনো সময়, অনেক সময় আমার হাত লাগে গেছে, ও এরকম হয়েছে। ঠিক আছে, তো এই যে আসছে এটি কিসের জন্য আমাদেরকে মানে এরকম শখ আমরা খেয়েছি, এটি ভালো অবভিয়াসলি, মানে কিছু সময়ের জন্য আমরা মেনে নেই যে একটু কিছু সংখ্যক হইলে এটি আমাদের শরীরের জন্য ভালো, বাট এমন লাগে ভালো হলে আমরা গিয়ে এরকম না, ঠিক আছে কিনা? এটা করবে না তোমরা, ঠিক আছে। তো এই যে শখটি হল লাগেছে আমাদের কি হয়, আহ বিভব প্রভেদ আমাদের দেখেছি, এই দুটি পয়েন্টই এখন সামনাসামনি আছে, ঠিক আছে, এই দুটি পয়েন্টই আমাদের সামনাসামনি আছে। তো যখন দুইটি সামনে পয়েন্ট থাকে, এখানে একটি পয়েন্ট আছে আর এখানে একটি পয়েন্ট আছে, এ একটি বি, ঠিক আছে। এখন এখান থেকে এখানকে একক আধানকে যেতে যে কার্য করবে, একক আধান মানে আমরা যত নিয়ে নেই, ঠিক আছে, অতটুকু আধান নিয়ে নিয়েছি, ঠিক আছে, চলো চলো তুমি চলো हमारे সাথ, ঠিক আছে। তো ওখান থেকে ওখানে নিতে যে কার্য করা হবে, ওখান থেকে এখান থেকে এখানে নিতে যে কার্য করা হবে, এই কার্যটিকে আমরা বলবো কি? বিভব প্রভেদ, ঠিক আছে। তো একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত একক আধানকে নিতে যে পরিমাণ কার্য করা হয় সেটিকে বলা হয় কি? বিভব প্রভেদ, ঠিক আছে। তো ডিফারেন্স নরমাল মনে রাখিও, যদি আমাদের দুটো বিন্দু জানা থাকে তখন বিভব প্রভেদ, আর যদি একটা বিন্দু জানা থাকে, একটা অসীম দূরত্ব থাকে, তখন কি বিদ্যুৎ বিভব, ঠিক আছে। নরমাল যদি আমি বলি এই লাইটটি কোথায় জ্বলছে, এই বোর্ড থেকে জ্বলছে, তো এই দুটি পয়েন্ট হয়ে গেল আমাদের, এটি হয়ে গেল বিভব প্রভেদের কারণে, ঠিক আছে। আর কোথা থেকে ডাইরেক্ট আসছে, এটি অনন্ত থেকে আসছে, অসীম দূরত্ব থেকে আসছে, তো এটি হয়ে যাবে আমার কি বিদ্যুৎ বিভব, ঠিক আছে। তো বিদ্যুৎ বিভব বিভব প্রভেদ বুঝে গেছো। একটি একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত একক আধানকে যেতে যে পরিমাণ কার্য হয় এটিকে বলা হয় কি বিভব প্রভেদ। আর অসীম দূরত্ব থেকে একটি বিন্দু পর্যন্ত আহ একক আধানকে আসে যে পরিমাণ কার্য তাকে বলা হয়, তাকে বলা হয় বিদ্যুৎ বিভব। Wow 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 wow, ঠিক আছে। এখন এই যে বিভব বিদ্যুৎ বিভব প্রভেদ আছে, এই বিভব প্রভেদ পার্থক্য, ঠিক আছে, এই বিভব প্রভেদের কারণে কি হয়, আধানের ফ্লো হয়। এই বিভব প্রভেদের প্রভেদের কারণে কি হয়, ইলেকট্রন যায়, ঠিক আছে, বুঝে তোমরা? তো আমাদের ইলেকট্রন কি করে, ওকে আগে দেখলে, এখন এই বিভব প্রভেদ আছে, এই বিভব প্রভেদকে আমরা ভি দিয়ে সূচিত করি। কি দিয়ে সূচিত করি? ভি দিয়ে। কি দিয়ে? ভি দিয়ে, ঠিক আছে। এখন এই বিভব প্রভেদের এসআই একক কি? এই বিভব প্রভেদের এসআই একক হইলো ভোল্ট। কি? ভোল্ট। আর এটিকে আমরা কি কি দিয়ে সূচিত করি? ভি দিয়ে। ভোল্টকেও কি দিয়ে সূচিত করি? ভি দিয়ে। এসআই একক হলো কি? ভোল্ট। এখানে ভোল্ট, ভোল্টার নামে একজন বৈজ্ঞানিক ছিলেন, সেটি তাই তিনি মানে এটির বিষয়ে বলেছিলেন, সেই জন্য তিনি নামকে আমরা এখানে ভোল্ট, তিনি সারনেম ছিল এটি, তো ভোল্ট আমরা এখানে এসআই ইউনিট রেখে নিয়েছি, ঠিক আছে। তো এখানে এসআই ইউনিট হয়ে গেল ভোল্ট, আর চিহ্নিত করিও ভি দিয়ে পটেনশিয়াল ডিফারেন্সকে, ঠিক আছে কিনা। এখন যদি আমরা সূত্র দেখি, সূত্র কি হয়ে যাবে দেখো ভি, ঠিক আছে। এখানে আরো দুইটা জিনিস আছে, একটা হলো কি, একটা হলো কিউ, আধান আসছে আর যে এক পরিমাণ কার্য করছে, ঠিক আছে কিনা। তো সূত্র হয়ে যাবে আমাদের V equal to W by Q, V equal W by Q. W মানে কার্য, আমরা নাইনে পড়েছি, ডব্লিউ ওয়ার্ক, ডব্লিউ মানে ওয়ার্ক, ওয়ার্ক মানে কার্য, আর কিউ মানে তো আধান আমরা জানি, ঠিক আছে কিনা। তো আমাদের এসআই ইউনিট হয়ে গেছে ভোল্ট, আর এটি হয়ে গেছে আমাদের সূত্র V equal W by Q, ঠিক আছে। এখন দেখো এসআই ইউনিট ভোল্ট, তোমরা নরমালি তোমরা জানো যে আমরা যদি ইলেকট্রিক জিনিস থাকে আমরা বলি যে এটি অত ভোল্টের আছে, বারো ভোল্টের ব্যাটারি আছে, চব্বিশ ভোল্টের ব্যাটারি আছে, অত ভোল্ট যে আমরা বলি, এটির অ্যাকচুয়ালি মিনিংটা কি? আমরা সবাই বলি, আমরা সবাই কহি যে এটি হলো অত ভোল্ট, এটি হলো অত ভোল্ট, এটি আড়াইশো ভোল্ট, এটি চব্বিশ ভোল্টের ব্যাটারি আছে, এটি বারো ভোল্টের ব্যাটারি আছে, এটি ছোট ব্যাটারি আছে, এটা অত ভোল্টের আছে। এইগুলো এই যে ভোল্ট আমরা বলি, এই ভোল্ট মানেটা কি? এই ভোল্ট মানেটা কি চলো বুঝি। দেখো নরমালি ভোল্ট বলতে কি বুঝি আমরা? ভোল্ট মানে হইলো যদি আমি বলি এক ভোল্ট যদি কোনো জায়গায় লেখা আছে, মনে করো কোনো জায়গায় লেখা আছে ওয়ান ভোল্ট বলতে কি বুঝো? আমরা যেমন প্রিভিয়াস ক্লাসে পড়েছিলাম ওয়ান এম্পিয়ার, কি পড়েছিলাম? ওয়ান এম্পিয়ার কাকে বলে, ঠিক আছে। ওয়ান এম্পিয়ার মানে কি? আমরা দেখেছিলাম যে এক সেকেন্ডে যদি এক কুলম্ব আধান প্রবাহিত হয় তখন বিদ্যুৎ প্রবাহের হারকে কি বলা হয়? ওয়ান এম্পিয়ার বলা হয়। সেম এরকম যদি আমি বলি যে ওয়ান ভোল্ট মানে কি, ওয়ান ভোল্ট মানে কি, তো নরমালি তুমি এখানে লাগাই দাও ডাব্লিউ, ডাব্লিউ কার্য, তার এসআই কি, তার এসআই হলো জুল, তার এসআই কি জুল, আর কিউ এর এসআই কি কুলম্ব, ঠিক আছে। তো যদি আমরা এক কুলম্ব আধানকে নিতে, যদি আমাদের এক কুলম্ব আধান, মনে করো এখানে এক কুলম্ব আধান আছে, আর এখানে এক কুলম্ব আধানকে নিতে যদি আমি এখানে এক জুল কার্য করি, কত কার্য করি? এক জুল। এক কুলম্ব আধানকে নিতে যদি আমি এক জুল কার্য করি, তখন আমাদের এই যে বিভব প্রভেদটা হবে এটিকে বলা হয় ওয়ান ভোল্ট। কি বলা হয়? ওয়ান ভোল্ট বলা হয়। যদি আমি এক ভোল্ট মানে হলো যে এক কুলম্ব আধানকে যদি আমি এক জায়গা থেকে অন্য জায়গা নিতে যদি আমি এক জুল কার্য করি, কত কার্য করি? এক জুল। এখন যদি এক কুলম্বকে নিতে যদি দুই জুল কার্য করি তো টু ভোল্ট, যদি থ্রি জুল কার্য করি তাহলে তিন ভোল্ট, চার জুল কার্য করি চার ভোল্ট। ঠিক আছে কিনা বুঝা গেছে? ওকে, হ্যাঁ ঠিক আছে। তো এখানে তোমরা দেখে নিচ্ছি। এখন এই যে কত ভোল্ট আছে কোনো জিনিসের মধ্যে আমরা কেন বুঝতে পারবো? আমাদের কিছু না কিছু যন্ত্র দিয়ে মাপবো আমরা এটা। তো আমরা যে যন্ত্র দিয়া এই ভোল্ট বা বিভব প্রভেদ মাপি, এই যন্ত্রের নাম হলো, যেমন আমরা বিদ্যুৎ প্রবাহকে যে যন্ত্র দিয়ে মাপেছিলাম তার নাম ছিল এম মিটার, কেন এম্পিয়ার থেকে এম মিটার এসেছিল। সেম এটির মধ্যে যে যন্ত্র দিয়ে মাপা হয় এটি ভোল্ট থেকে আসবে ভোল্ট মিটার। কি মিটার? ভোল্ট মিটার। কি মিটার? ভোল্ট মিটার। মনে রাখো, কি মিটার? Volt meter. তো বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম কি? Volt meter. এখানে আরেকটা জিনিস তোমরা মনে রাখিও যে আমরা জানি যে ভোল্ট মিটার যে আছে, আমাদের যে এম মিটার ছিল এটি আমরা শ্রেণীবদ্ধ সজ্জায় সাজিয়েছিলাম, এটি আমরা কি এটা নেক্সট ক্লাস আমরা পড়বো। আর এটি আমরা সাজাবো কি, এটি আমরা সাজাবো আমরা যে ভোল্ট মিটার আছে এটা সমান্তরাল সজ্জায় সাজাবো। কি সজ্জায় সাজাবো? সমান্তরাল সজ্জায়। ঠিক আছে। তো বিভব প্রভেদ দেখে নিয়েছি কি, এসআই একক দেখে নিয়েছি, সূত্র দেখে নিয়েছি, কি দিয়ে চিহ্নিত করা হয় সবটি আমরা দেখে নিয়েছি, কি দিয়ে মাপা হয় এটা আমরা দেখে নিয়েছি, আর বিদ্যুৎ প্রবাহ আমরা দেখে নিয়েছি। ঠিক আছে। তো মোটামুটি এটি আমাদের বিভব প্রভেদ শেষ। এখান থেকে আমাদের এখন এখন আমাদের কি এখন আমরা কয়েকটি চিহ্নের বিষয় জানবো, কয়েকটি বর্তনীর চিহ্নের বিষয়ে জানবো নেক্সট ক্লাসের মধ্যে। আর তারপরে আমরা আস্তে আস্তে ওমের সূত্র, one of the most important topic, ওমের সূত্র, ঠিক আছে কিনা, ওমস ল, এটির বিষয় আমরা পড়বো। আর যেখান থেকে আস্তে আস্তে বের হয়ে বের হয়ে আসবে অনেক কিছু, ঠিক আছে। আজ আমরা আস্তে আস্তে সব পড়িয়ে যাবো, ঠিক আছে। তো আজকে लिए इतना ही। हम लोग तुम তোমরা এটারে প্র্যাকটিস করো, এটারে লিখো, এটা কপির মধ্যে লিখো, আর মোটামুটি সবাই তো বুঝে নিয়েছো, আরামসে করতে পারবে, ঠিক আছে কিনা। তো আমরা যখন শেষ করবো এটি, তখন কোয়েশ্চেনও করাবো, তখন আরো মজা মানে ভালো লাগবে আর কি তোমাদের। তখন সূত্রগুলো যাতে মনে থাকে আর কনসেপ্ট গুলো যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা থাকে তোমরা জানো কি করবে, কি করবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা কি করবে, কন্ট্যাক্ট করবে আমাদের সঙ্গে, আমাদের কি করবে ইনফরমেশন দিবে, আমাদেরকে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে, তখন আমরা রিপ্লাই দিব তোমাদেরকে, ঠিক আছে কিনা। যদি কোনো ডাউট থাকে বা কমেন্টেও লিখতে পারবে, তোমরা কমেন্ট গিয়ে লেখো I have this doubt, okay, আমার এই ডাউটটি আছে, তো আমরা এটিকে আবার তোমাকে করিয়ে দিবে। আমরা পার্সোনাল তোমাদেরকে কলে হোক বা হোয়াটসঅ্যাপে হোক, আমরা যে কোনো মধ্যে তোমাদেরকে আরামসে আমাদের টিম তোমাদেরকে বুঝিয়ে দিবে, ঠিক আছে। লাগে আমি পার্সোনালি কথা কইয়ে তোমাদেরকে বুঝিয়ে দিব। Don't worry about it, just फोड़ना है एग्जाम में, जस्ट क्या करना है, फोड़ना है, क्या करना है, फोड़ना है, ठीक।
तो नेक्स्ट क्लास के लिए रेडी हो जाओ। नेक्स्ट क्लास में हमारा एक सस्पेंस क्या रहेगा, सस्पेंस थ्रिलर क्या रहेगा, तो हम আমরা নেক্সট ক্লাস আমরা বিধান দেব। আমরা চিহ্ন যে আছে, এই যে আমি ভোল্ট মিটার, এম মিটার বলছি, এগুলার চিহ্ন কি, কিরকম বুঝবো চিহ্ন কি এগুলা, আমরা এগুলা নেক্সট ক্লাস আমরা চিহ্নর বিষয় দেখবো। কি বিষয় দেখবো? চিহ্নের বিষয়, ठीक है। तो तब के तब तक के लिए खाना वाना खाओ अच्छे से, ठीक है। जय हिंद, जय भारत।